BTS এর সবচেয়ে ছোট সদস্য তো আমাদের সকলের প্রিয় গোল্ডেন মাকনি জাংকুককে বিয়ে করতে কোন মেয়ে না চায়, কিন্তু জাংকুককে বিয়ে করা কি এতটাই সহজ? তো চলো আজকের ভিডিওতে আমরা জেনে নেব জাংকুককে বিয়ে করার 5টি সহজ টিপস। তার আগে তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, কে কে জাংকুককে বিয়ে করতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও। তো টিপস নাম্বার 1, জাংকুককে বিয়ে করতে হলে তোমাকে অবশ্যই জাংকুকের সাথে দেখা করতে হবে। তার জন্য তোমাকে অবশ্যই সাউথ কোরিয়া যেতে হবে এবং সেই সাথে কোরিয়ান ভাষা জানতে হবে। টিপস নাম্বার 2, বিয়েতে শুধুমাত্র ছেলে মেয়ের মত ছাড়াও বাবা মায়ের মতামতের দরকার রয়েছে। এছাড়াও আমাদের গোল্ডেন মাকনি জাংকুক একজন মাম্মা বয়, মানে জাংকুক সবসময় তার মায়ের কথা মেনে চলে। এর জন্য তোমাকে জাংকুককে পটানোর আগে জাংকুকের মাকে পটাতে হবে, জাংকুকের মাকে ইমপ্রেস করতে হবে। আর জাংকুকের মাকে একবার ইমপ্রেস করতে পারলে জাংকুকের সাথে দেখা করা, কথা বলা তোমার কাছে কোনো ব্যাপারই না। টিপস নাম্বার 3, আমাদের জাংকুক অলস নাকা মেয়েদের একদম পছন্দ করে না। জাংকুক সেই সব মেয়েদের পছন্দ করে যারা নিয়মিত ব্যায়াম করে, অনেক ইন্টেলিজেন্ট এবং কনফিডেন্সের সাথে নিজের সমস্ত কাজ নিজেই করে থাকে। তো অবশ্যই তোমার মধ্যে এই গুণগুলো থাকতে হবে এবং সেই গুণগুলোতে জাংকুককে ইমপ্রেস করতে হবে। টিপস নাম্বার 4, তোমার সাথে যদি হঠাৎ করে জাংকুকের দেখা হয়েছে তাহলে তুমি তার সাথে সাধারণভাবে কথা বলবে, কখনো বলবে না যে তুমি বিটিএস বা জাংকুককে চেনো, কেননা জাংকুক বলেছে যে মেয়ে বিটিএস কে চেনে তাকে সে বিয়ে করবে না। টিপস নাম্বার 5, তুমি এই 4টি টিপস মেনে চলে জাংকুক অবশ্যই তোমাকে বিয়ের জন্য প্রপোজ করবে এবং তোমার ফ্যামিলির যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুমি রাজি হয়ে যাবে এবং জাংকুককে বিয়ে করে নেবে।